আমি এখন যে জায়গায় বসে আছি এটা হচ্ছে রুফ টাইলসের মূলত নিচে বসে আছি। তো রুফ টাইলসের নিচে কেন বসে আছি এটা যদি একটু কারণটা বলি, আমি দীর্ঘদিন যাবত আপনাকে বলতেছি যে রুফ টাইলসের নিচে আসলে ঠান্ডা থাকে কিনা। তো আমি এখন এই জন্য এই অনুভবটা করার জন্য মূলত আজকে এখানে বসা। তো এই ছাদে যখন প্রচুর পরিমাণ তাপমাত্রা, আপনাদেরকে যদি একটু দেখে এখানে বাইরের ওয়েদারটার অবস্থা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ রোদ। এবং আমার যদি মোবাইলে যদি একটু দেখি এই মুহূর্তে তাপমাত্রা প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে এখন আমি রুফ টাইলসের নিচে বসে আছি, শুধু অনুভব করার জন্য রুফ টাইলসের নিচে কি পরিমাণ ঠান্ডা থাকে। আমাকে দেখে বুঝতে পারছেন মোটামুটি কি পরিমাণ। তো ছাদও কিন্তু প্রচুর পরিমাণ গরম হয়, তো সেদিক দিয়ে রুফ টাইলস যদি সামান্য কিছু পরিমাণটা গরমও হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু যখন সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু তাপমাত্রাটা কিন্তু চলে যেতেছে, যেহেতু এটা পাতলা বারো বারো মিলি থিকনেসের মালগুলো। কিন্তু অন্যদিকে ছাদে আপনি যে পাঁচ ইঞ্চি ঢালাই দিতেছেন, ছাদে পাঁচ ইঞ্চি ঢালাইটা কিন্তু দেখা গেছে প্রায় রাত্র এগারোটা বারোটা পর্যন্ত ফ্যান যখন চালাবেন, আপনি যারা সরাসরি ছাদে থাকেন, পাঁচতলা সাততলা ছাদে থাকেন তারা একটু দেখবেন, যারা ছাদে থাকেন দেখবেন যে চার রাত্রে এগারোটা বারোটা কালো দেখবেন যে অনেক পরিমাণ মানে তাপমাত্রা কিন্তু আসতেছে। সেদিক দিয়ে রুফিংয়ের এই জিনিসটা কিন্তু আমি যতটুকু এখানে বসে দেখলাম, আমি দেখেন এই যে ছাদের নিচে বসে আছি এবং আমাকে দেখে বুঝতে পারছেন যে তাপমাত্রাটা কীরকম আছে। তো এখানে যেহেতু উপরে প্রচুর পরিমাণ তাপমাত্রা থাকে, মূলত আমি বসছি এই জন্যে এটা জাস্ট দেখার জন্য যে কীরকম তাপমাত্রাটা আছে। আমি একটু অনুভব করলাম, কিন্তু উপরে কিন্তু হাত দেওয়া যায় না, টালির একবার উপরে হাত দেওয়া যায় না, কিন্তু নিচে এই যে দেখেন নিচে কিন্তু মোটামুটি উপরের তুলনায় মানে প্রায় কত বলবো টেন পার্সেন্ট নাইমা আছে তাপমাত্রাটা। মানে উপরে যদি হান্ড্রেড পার্সেন্ট তাপমাত্রা ধরি তাহলে নিচে আপনি ধরতে পারেন টেন পার্সেন্ট, বাকি টুয়েলভ পার্সেন্ট এরকম ধরতে পারেন তাপমাত্রাটা। সেদিক দিয়ে কিন্তু রুফ টাইলসের এই একটা হচ্ছে বেটার পয়েন্ট, কারণ হচ্ছে ছাদে কিন্তু পাঁচ ইঞ্চি ঢালাইটা কিন্তু ঠান্ডা হইতে প্রায় রাত্রে এগারোটা বারোটা বেজে যায়। ফ্যান যদি জোরেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তাপমাত্রাটা কিন্তু ফ্যানের সাথে কিন্তু অনেকটা অ্যাটাচ করে বা ফ্যানের সাথে কিন্তু গরম হয়। তো দেখবেন যে অনেকে মানে রাত্রেও কিন্তু ঘামাইতেছেন। তো এই রুফ টাইলসে যদি সরাসরি আপনি ইয়া করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না, কারণ সন্ধ্যার সাথে সাথে সন্ধ্যার সাথে সাথে কিন্তু তা যেহেতু এটা বারো মিলি মাল, বারো বারো মিলি থিকনেসের, এই যদি একটু ভালো করে দেখাই, এই এই টালিটা যদি একটু দেখাই, এটা হচ্ছে বারো মিলি থিকনেসের, যেহেতু বারো মিলি মালটা কিন্তু খুব সহজে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এটাকে যদি সামান্য পরিমাণ একটু যদি রোদ থেকে যদি আপনি ইয়াতে রাখেন, ছাওয়াতে রাখেন বা ইয়াতে রাখেন, গাছের নিচে রাখেন, তাহলে দেখবেন যে দুই মিনিট লাগবে এটা ঠান্ডা হইতে। তো সেদিক দিয়ে আমি বলি যে ছাদের থেকে রুফ টাইলস আপনার কিন্তু বেটার। তবে রুফ টাইলস যারা লাগাবেন তাদেরকে আমি সরাসরি বলি, এখানে আমরা যে কাজটা করতেছি এটা দেখেন সম্পূর্ণ ছাদের উপরে জাস্ট একটা আউটলুকিংটাকে সুন্দর করার জন্য, এছাড়া কিন্তু আর কিছু না। এখানে আউটলুকটা সুন্দর করার জন্য কিন্তু রুফ টাইলসটা করা হয়েছে। অনেকে বলেন যে ভাই ছাদে কেন রুফ টাইলস, আমি ছাদ করতেই তো খরচ কম যায়। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা যে ছাদ করতে যদি খরচ কম যায় তাহলে এই ভাই কেন ছাদের উপরে রুফ টাইলস লাগালে? উনি তো ছাদ করছে, দেখেন একদম প্লেন ছাদ করছে, প্লেন ছাদের উপরে এই যে এখানে রুফ টাইলসটা কিন্তু করছে পাঁচ থেকে সাত ফুট হাইট দিয়ে।
এটা করা হয়েছে মূলত আউটলুকটাকে সুন্দর করার জন্য। রুফ টাইলসে মেইন হয়েছে লাক্সারিয়াস, লাক্সারিয়াস ছাড়া বা অন্য কোনো কিছু জানে না। রুফ রুফ টাইলসের মেইন ফোকাসটা কিন্তু হয়েছে লাক্সারিয়াস, আউটলুকটাকে সুন্দর করার জন্য কিন্তু রুফ টাইলসটা করা। রুফ টাইলস কখনোই ছাদের সাথে, আপনারা যারা ছাদের সাথে রুফ টাইলসকে অ্যাটাচ করেন কিন্তু আসলে রুফ টাইলস ছাদের জন্য লাগানো হয় না, বা ছাদের সাথে যারা তুলনা করেন যে ভাই ছাদে তো প্রায় সাড়ে চারশো টাকার মতো খরচ যায়, চারশো থেকে সাড়ে চারশো টাকা খরচ যায়, সেখানে রুফ টাইলসে প্রায় সাড়ে চারশো টাকার মতো খরচ। তো ছাদের সাথে আর রুফ টাইলসের খরচটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি যখন ছাদ দিবেন তো ছাদের সাথে আপনার তুলনা করতে পারেন অ্যাঙ্গেলের সাথে, যেহেতু আমাদের রুফ টাইলসের যে আমরা করি সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রায় আটশো গ্রাম অ্যাঙ্গেলের মতো লাগে। আটশো গ্রাম অ্যাঙ্গেলের সাথে আপনি ছাদের সাথে তুলনা করতে পারেন, কখনো রুফিংয়ের সাথে আপনি ছাদের তুলনা করবেন না। কেন করবেন না? রুফ টাইলসটা হচ্ছে আউট লাক্সারিয়াসের জন্যে, আর ছাদটা হয়েছে ছাদের পরিবর্তে আপনি যেখানে রডগুলো লাগাইতেছেন রডের পরিবর্তে বাট আপনি অ্যাঙ্গেল লাগাইতেছেন সেখানে, এবং বালু সিমেন্টের পরিবর্তে সেখানে কিন্তু অ্যাঙ্গেল যে পরিমাণ দিতেছে আপনি কিন্তু সেই পরিমাণ রড দিতেছে। তো সেখানে আপনি কিন্তু আশি টাকা নব্বই টাকা পার স্কোয়ার ফুটের রড চলে যাবে। তো সেখানে আপনি রডের সাথে আপনি অ্যাঙ্গেলের তুলনা করতে পারেন বালু সিমেন্টের যে পাঁচ ইঞ্চি ঢালাই করতেছেন এটা ছাড়া। এবং রুফ টাইলসে যারা তুলনা করেন তাদেরকে এতটুকু বলবো, আপনি হিসাবটা একটু মিলিয়ে দেখবেন, রুফিংয়ের খরচটা কিন্তু সম্পূর্ণটা আলাদা। এখানে টোটাল অ্যাঙ্গেল এবং রুফ টাইলস সব কিছু মিলিয়ে কিন্তু আমরা বলতেছি প্রায় সাড়ে সাতশো টাকার মতো খরচ হতে পারে। বাট ছাদের উপরে ছাদ ছাদ করতেছেন, এই ছাদের পরিবর্তে না, কিন্তু ছাদ এক জিনিস এবং রুফ টাইলসটা কিন্তু আরেক জিনিস। এই জিনিসটা অনেকে আপনি বোঝা কিন্তু অনেক ইয়ে ছিল, এই জিনিসটা আশা করি বুঝতে পারছেন। দেখ সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো এবং আমাদের এই কাজটা লাইভ আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে পরবর্তী সম্পূর্ণ ভিডিওতে কাজটা কীরকম হয়েছে, বাড়ির আউটলুকটা কীরকম হয়েছে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো। এবং যারা ভিডিওতে আমাদের নতুন দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন যে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা কী পরিমাণ মানে উৎসাহ হয়েছেন কিনা, বা আপনারা যে আমাদের কাজগুলো দেখে কি কোনো ধরনের ভালো লাগতেছে কিনা, এই ধরনের আপনি যদি কমেন্ট করে জানান, বা আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনেন যদি কমেন্ট করে জানান হয়তো আমাদের জন্য কিছুটা হলেও উপকার আসবে যে আপনার প্রোডাক্টগুলো বা সম্পর্কে আমরা সার্ভিসগুলো কীরকম দিয়েছি।